অনন্ত জ্যোতিসমুদ্রের মধ্যে চিন্ময়ী মাতৃমূর্তিতে ব্রহ্মময়ীর আবির্ভাব। দর্শন শেষে ঠাকুর উচ্চস্বরে মা মা বলিয়া সেদিন ক্রন্দন করিয়া ওঠেন। সারা অন্তঃসত্ত্বা ব্যাপিয়া এক অপার্থিব আনন্দের ঢেউ বহিয়া যায়। জগজ্জননীর দিব্য প্রকাশ ও অলৌকিক অনুভূতিতে তিনি অভিভূত হইয়া পড়েন। ইষ্টদেবীর অদর্শনের পরই আবার জাগে বিরহ যন্ত্রণা। রামকৃষ্ণের জীবন দুঃসহ হইয়া ওঠে। মায়ের দর্শনের আকাঙ্ক্ষা আর চাপিয়া রাখিতে পারে না। শুরু হয় হৃদয়ভেদী কান্না। অধীর হইয়া মাটিতে লুটিয়া পড়েন, মিনতি করিতে থাকেন, মাগো আমায় কৃপা কর, দেখা দে। মন্দির গাত্রে প্রতিহত হইয়া ফেরে এই অন্তর্ধ্বনি। কখনো কখনো ভগবৎ বিরহে ঠাকুর উন্মাদের মতো হন। পাষাণে মুখ ঘষিয়া বলিতে থাকেন, পাষাণী তুই দেখা দিবি নে? রক্ত ঝরে মুখ দিয়ে, বাহ্যজ্ঞান লুপ্ত হয়, চারিদিকে লোকের ভিড় জমে যায়। উত্তরকালে ঠাকুর বলিয়াছেন, সে সময়ে অসহ্য যন্ত্রণার সংজ্ঞা লোপ পাইলেও মায়ের বরাভয়হস্ত ও জ্যোতির্ময়ী মূর্তি তিনি দেখিতে পাইতেন। এই মূর্তি ব্যাকুল সাধককে সান্ত্বনা দিত আর দিত আধ্যাত্মপথের নির্দেশ। আবার কখনো বা মা আর ছেলের মধ্যে চলিত কত অন্তরঙ্গ হাস্যলাপ। নানা অনুভূতি ও দর্শনের স্রোত তখন ঠাকুরের সাধন জীবনে বহিতেছে। প্রবল গতিবেগে কোথায় ছুটিয়া চলিছেন কে জানে। মাঝে মাঝে মাকে ডাকিয়া বলেন, মা গো, আমার কি হচ্ছে কিছুই বুঝি নে। তোকে ডাকবার মন্ত্রতন্ত্র কিছুই আমি জানি নে। যা করলে তোকে চিরতরে পাওয়া যায় তাই তুই আমায় শিখিয়ে দে। তুই ছাড়া আমার সহায় বা গতি যে আর কেউ নেই। ভক্তি ও শরণাগতির মূর্ত বিগ্রহ ঠাকুর। মায়ের চরণে এবার তিনি নিজেকে একেবারে অবলুপ্ত করিয়া দিয়াছেন। তিনি নিজে যন্ত্র আর জগজ্জননী হইয়াছেন তাহার যন্ত্রী। মা যেমনি চালান তেমনি বহিয়া চলে সাধক পুত্রের জীবনধারা। আগে ঠাকুর পূজা বা ধ্যানের সময় মায়ের দিব্য মূর্তিটি শুধু দেখিতে পাইতেন, এবার সদাই ঘটিতেছে তাহার সান্নিধ্য লাভ।
ভোরে ফুল তুলিতে যান, মালা গাঁথেন, মাও দিব্য মূর্তিতে আসিয়া সঙ্গে জোটেন। অবিরাম চলে বাক্যলাপ, দুজনের হাসি আনন্দ রঙ্গরসের বিরাম নাই। পুজো ঘরে, মন্দির চত্বরে, বাগান বা চাঁদনিতে যেখানে যান আনন্দময়ী ভবতারিণী থাকে তাহার সঙ্গে। ওরে তুই এটা কর, ওটে করিস নে বলিয়া মা তাহার প্রিয় সন্তানকে নির্দেশের পর নির্দেশ দিয়া চলেন। ভবতারিণীকে ঠাকুর ভোগ নিবেদন করিতে বসেন। দেখেন এক আশ্চর্য দৃশ্য, দেবীর নয়ন হইতে দিব্য জ্যোতির রশ্মি নির্গত হইয়া আসিয়া পড়ে ভোগান্নের উপর। দেবী আবার তাহা সংহরণ করিয়া নেন। পাষাণী প্রতিমা যেন জীবন্ত সচলা। এক একদিন কিন্তু এমনও হয়, ঠাকুর হয়তো ভোগ নিবেদন শেষ করেন নাই, কিন্তু মা ভবতারিণীর আর তর সহিতেছে না। মন্দির গর্ভ আলোয় আলোকময় করিয়া তাড়াতাড়ি আহারে বসিয়া গিয়াছেন। ঠাকুর পড়েন মহা বিপদে। ব্যাকুলভাবে মাকে বলেন, রোষ রোষ, আগে মন্ত্রটা বলি, তারপর খাস। মৃন্ময়ী দেবী শুধু চিন্ময়ী হন নাই, লীলাময়ীও হইয়া উঠিয়াছেন। হাস্যলাস্যময়ী রূপে মন্দির কক্ষে সদা থাকেন বিরাজমান। এ সময়কার কথা প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণ বলতেন, নাকে হাত দিয়ে দেখেছি মা সত্যি সত্যি নিঃশ্বাস ফেলছেন। মন্দিরের দেওয়ালে চিন্ময়ীর কোনো ছায়া পড়ত না। নিজের ঘরে বসে শুনেছি মা পায়জোর পরে আনন্দময়ী ছোট এক মেয়ের মতো ঝমঝম করে মন্দিরের ওপরতলায় উঠে যাচ্ছেন। এক একদিন দেখিতেন জগন্মাতার জীবন্ত মূর্তিতে মন্দিরের দোতলায় দাঁড়িয়ে গঙ্গার শোভা দেখছেন। ইষ্ট দেবীর সহিত একাত্মতা ক্রমেই বাড়ছে। ঠাকুর বৈধি ভক্তির বাঁধনতাই দিন দিন হইছে শিথিল। পূজা ও ভোগরাগের নিয়মকানুন আজকাল আর মানিয়া চলা তাই সম্ভব হয় না। পাগলা বামুনের এই অদ্ভুত বিপরীত চালচলন দেখিয়া মন্দিরের লোকজন ঘাবড়াইয়া যায়। জবা বিল্বদলের অর্ঘ্য তুলিয়া নিয়ে কখনো নিজের মাথায় রাখেন, আবার ভাবাবেশে কখনো বা বুকে, এমনকি পায়ের উপর হয়তো ঢালিয়া দেন। শুধু তাহাই নয়, এই পুষ্পদলেই আবার ভবতারিণীর পাদপদ্মে দিতেছেন অঞ্জলি। মাঝে মাঝে ভাবাবেশে নয়নদ্বয় ও বক্ষ রক্তবর্ণ হয়। প্রেমোন্মত্ত অবস্থায় টলিতে টলিতে পুজোর আসনটি ছাড়িয়া ওঠেন। তারপর দেবীর সিংহাসনের উপর অবলীলায় নিজের পা তুলিয়া দেন, সস্নেহে চিবুক স্পর্শ করে আদর করেন। কখনো বা দেখা যায় বিগ্রহের হাত ধরিয়া উল্লাসে নৃত্য করিতেছেন।
নিবেদিত অন্নব্যঞ্জের থালা ঠাকুর তুলিয়া ধরেন, ভবতারিণীকে নিজে হাতে খাইয়া থাকেন। সে এক প্রেম মধুর দৃশ্য। গদগদ স্বরে ঠাকুরকে এক এক সময় বলিতে শোনা যায়, মা আমায় কি বলছিস, আমি খাবো? আচ্ছা আচ্ছা, এই আমি খাচ্ছি। নিজের ভোগান্ন খাইয়া সে উচ্ছিষ্ট অন্নের অংশ মায়ের মুখে পুরিয়া দিতেছেন, কোনো হুঁশ নেই। কর্তৃপক্ষের কাছে এবার অভিযোগ গেল, দেবীর ভোগরাগের কিছুই ভালোভাবে দেওয়া হচ্ছে না। উন্মাদ পুরোহিত সব কিছু ওলট পালট করিয়া ফেলিতেছেন। রানীর জামাতা এস্টেটের কর্তা মথুর স্বয়ং তদন্তে আসিলেন। লুকাইয়া নিজ চক্ষে সমস্ত দেখিলেন। ভাবাবেগে চোখে তাহার জল আসিয়া পড়িল। ভাবলেন, এ কি অদ্ভুত প্রেম ভক্তি এই তরুণ পুরোহিতের! এমন ভক্তি, এমন ব্যাকুলতাতেও যদি মন্দিরের দেবী বিগ্রহ জাগ্রত না হয়, তবে আর কিসে হইবেন? রানী রাসমণি ও মথুর উভয়ে উপলব্ধি করিলেন, বহু পুণ্যের ফলে তাহারা এমন পূজারী পাইয়াছেন। আদেশ প্রচারিত হইল, গদাধর ভট্টাচার্য স্বেচ্ছামতো মা ভবতারিণীর পূজা করবেন। তাহার কাজে, আচরণে ও চলাফেরায় কেহ যেন কখনো বাধা না দেয়। কর্তৃপক্ষ ইহাও বুঝিয়া নিলেন, ঠাকুরের পক্ষে এমন আর বৈধি আরাধনা সম্ভব নয়। আনুষ্ঠানিক কাজকর্মের ভার আর তাহার উপর রাখা যায় না। এ দায়িত্ব এখন হইতে দেয়া হইল অপরকে। মথুরানাথ রানীর জামাতা, তাহার সমস্ত কিছু কার্যের পরিচালক। প্রথম হইতেই ঠাকুরের প্রতি মথুরের এক অদ্ভুত আকর্ষণ জন্মায়। অনেক দিন আগের কথা, সেবার মন্দিরের পুরোহিতের অসাবধানতায় গোবিন্দজি বিগ্রহের একটি পা ভাঙিয়া যায়। সকলেই ভীত হইয়া পড়িলেন। কি করা কর্তব্য তাহা বুঝিতেছেন না। রানী রাসমণি ও মথুর পণ্ডিতদের সহিত বহু পরামর্শ করিলেন। সকলেরই মত এই বিগ্রহ বিসর্জন দিয়া নতুন বিগ্রহ প্রতিষ্ঠা করা হোক, কারণ ভগ্ন মূর্তিতে পূজা শুদ্ধ হইবে না। শুদ্ধ সত্য সাধক ছোট ভট্টাচার্যের কথায় মথুরানাথের মনে পড়িল। পরামর্শের জন্য তাহাকে ডাকিয়া পাঠাইলেন। ঠাকুরের সহজাত প্রজ্ঞা অতি সহজে সেদিন সমস্যার সমাধান করিয়া দেন। তিনি বলিয়া ওঠেন, এ বিগ্রহ ফেলে দেবে? সে কি কথা গো? আজ রানীর জামাইদের কারোর পা ভাঙলে কি হবে বলো তো? তাকে গঙ্গায় ফেলে দিয়ে কি আর এক জামাই আনা হবে, না তার চিকিৎসা চালাবে? গোবিন্দজির ভাঙা পা জোড়া লাগিয়ে দাও, সব ঠিক হয়ে যাবে। যেমন সহজ সরল কথা।
তেমনি অকাট্য যুক্তি। প্রসিদ্ধ পণ্ডিতদের বিধান অগ্রাহ্য করিয়া রানী ও মথুর এ পরামর্শই মানিয়া নিলেন।
নমো প্রভু বাক্যমনাতীত, নমো নমো প্রভু বাক্যমনাতীত, মন বচনৈকাধার প্রভু মন বচনৈকাধার। জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদিকন্দর, জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদিকন্দর, তুমি তম ভঞ্জন হার প্রভু, তুমি তম ভঞ্জন হার। নমো নমো প্রভু বাক্যমনাতীত, নমো নমো প্রভু বাক্যমনাতীত, মন বচনৈকাধার প্রভু মন বচনৈকাধার। জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদিকন্দর, জ্যোতির জ্যোতি উজ্জ্বল হৃদিকন্দর, তুমি তম ভঞ্জন হার প্রভু, তুমি তম ভঞ্জন হার। রঙ্গ রঙ্গ ভঙ্গ বাজে তব শঙ্খ মৃদঙ্গ, রঙ্গ রঙ্গ ভঙ্গ বাজে তব শঙ্খ মৃদঙ্গ। গাইছে ছন্দ ভগত বৃন্দ আরতি তোমার, গাইছে ছন্দ ভগত বৃন্দ আরতি তোমার, জয় জয় আরতি তোমার, হর হর আরতি তোমার, শিব শিব আরতি তোমার।
প্রণাম করো।